স্বামী নিয়া কখনো বড় কথা বলবা না না রে, যখনই স্বামী নিয়া ফুটানি মারবা দেখবা স্বামী বাস দিছে রে।
বলেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ, স্বামীরা এমনই, যখনই তুমি স্বামী নিয়া ফুটানি করবা দেখবা স্বামী এমন একটা আকাম করছে রে, রে তোমার মাথা গরম হইয়া গেছে রে, মেজাজ খারাপ হইছে রে। হ্যাঁ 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 হ্যাঁ, স্বামীরা এমনই, তোমার মাথা খাইবে রে। ছেলেরা শয়তান। কার কার স্বামী আমার স্বামীর মতো রে রে রে? কমেন্ট বক্স খোলা আছে, সবাই কমেন্ট করে যাবেন রে। সবাই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন যে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।